আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের ইউটুব চ্যানেল কৃষি নিউজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আবার আপনাদের জন্য নতুন একটি এপিসোড নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে আপনাদের আপনাদেরকে দেখাবো যে বর্ষাকালে কিভাবে শসা চাষ করবেন। তো বর্ষাকালে শসা চাষ এর বিষয় নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। তো বন্ধুরা, যারা বর্ষাকালে শসা চাষ করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। এই এখানে প্রায় পাঁচ থেকে ছয় শতক জমি রয়েছে। এই পুরো জমিটাই কিন্তু একজন কৃষক ভাই শসা লাগিয়েছেন। তো জমিটি অবশ্যই কিন্তু একটু উঁচু জমি, তো এখানে যতই বৃষ্টি হোক না কেন এখানে বন্যার পানি লেগে থাকার মতো কোনো চান্স নেই। তো তাই কিন্তু এখানে উনি শসা চাষ করেছেন, কারণ যেহেতু এখন বর্ষাকাল সেজন্য কিন্তু যদি এই শশার জমিটা খুব নিচু জায়গা হয়, সেই নিচু জায়গাতে কিন্তু শসা চাষ করা যাবে না। এই নিচু জায়গাতে পানি লেগে থাকলে সেখানে কিন্তু শসা কোনোভাবেই চাষ করতে পারবেন না। তাই অবশ্যই চেষ্টা করবেন একটু উঁচু জমিতে শসা চাষ করার জন্য। তো বন্ধুরা, এই শসা এই বর্ষাকালে কিভাবে উনি চাষ করলেন এবং কোন পদ্ধতিতে চাষ করেছেন নেক্সট ভিডিওতে কিন্তু সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তো সেগুলো জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাকে আমাদের পাশে থাকতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।